ব্যাগ দেখো, বড় ব্যাগ হবে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন আমি সাধারণত ফার্মিং রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, কিন্তু তার মধ্যে কিছু কিছু blog আকারের ভ্রমণ রিলেটেড ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। জানি না কতটুকু ভালো হয়, আপনাদের কমেন্টের অপেক্ষা অবশ্যই থাকবো। এ তার সেই মানে আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট জানাবেন এবং এই ধরনের ভিডিও মাঝে মাঝে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন এরকম ভিডিও পরবর্তীতে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। যাই হোক, আমি দীঘা ভ্রমণ নিয়ে যে পর্বটি টোটাল পর্ব বানিয়েছিলাম তার দুটো খণ্ডে ভাগ করেছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি এত বড় হয়ে গেছিলো যে কারণে আমি ছোট করে দুটো খণ্ডে ভাগ করেছি, নাহলে আপনাদের হয়তো ধৈর্য থাকতো না দেখার। সে কারণে আজকে দ্বিতীয় পর্বটি আপনাদের সামনে আনার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
বন্ধুরা, আজ দীঘা ভ্রমণের দ্বিতীয় পর্বে আমরা প্রথমে চলে এসেছি ঢেউসাগর পার্কে। এখানে এমন একটা মনোরম পরিবেশ যা বয়স্ক বাচ্চা সবারই ভালো লাগবে। এর উপরে অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা ভিজিট করবেন। ঢেউসাগর পার্কের থেকে আমরা বেরিয়ে চলে এলাম মাছ ভাজার দোকানে। এখানে বিভিন্ন রকমের মাছ আপনারা পেয়ে যাবেন, কাঁকড়া, ভেটকি, পাবদা, তোপসে, সমস্ত ধরনের মাছ আপনারা এখানে পেয়ে যাবেন। সেটা আপনারা রান্না করে দোকান থেকে খাইয়েও নিতে পারেন। এখানে এমনকি অক্টোপাসও বিক্রি হচ্ছে। যাই হোক, সেখান থেকে আমরা mohona র দিকে চলে এলাম পরের দিন সকালবেলায়। mohona এতটা সুন্দর জায়গা যে আমার খুব ভালো লাগে দীঘা ভ্রমণের mohona ট্রিপটা। mohona এত সুন্দর মনোরম একটা জায়গা যেখানে আপনি সমস্ত রকমের এনজয়মেন্ট পাবেন। যেমন ধরুন মাছ বাজার আছে mohona র, যেখানে জেটি ঘাট আছে, সেখান থেকে আপনারা একদম শেষে এসে কয়েকটা ফটোশ্যুট করতে পারেন জীবনের স্মৃতি হিসাবে এখানে এসে।
বন্ধুরা, এই হচ্ছে দীঘা mohona ফিশ মার্কেট। আপনারা এখান থেকে মাছ কিনে রান্না বান্না করিয়েও নিতে পারেন। এখানে সাধারণত সকালবেলায় মাছ মার্কেটটা বসে।
আমরা mohona য় সকালবেলায় পৌঁছে গেছিলাম। এখানে সাধারণত সকালবেলায় আসতে হয়। দেখুন আপনারা দর কষাকষি চলছে, খুচরো এবং পাইকারি এখানেই বিক্রি হয়। বিভিন্ন রকমের মাছ যাই চাবেন এখানে পাবেন। সামুদ্রিক মাছ সাধারণত। আমরা শার্কেরও একটা দেখা মিলল, সেখানে ডাক উঠছে। এই ডাক বলতে আপনারা জানেন খুচরো পাইকারি বিক্রির যে জায়গা কাটা, সেখান থেকে মাছ ছোট বড় চাষিরা এখান থেকে কিনে নিয়ে যান। দেখতে থাকুন।
আপনারা যখন ওশিয়ানা বিচে আসবেন তখন সাথে সাথে উদয়পুরটাও কাছে পেয়ে যাবেন। আমি আপনাদের ফুটেজে দেখানোর চেষ্টা করছি, খুবই কাছে। ওই যে দূরে যে তাঁবুগুলো টানানো দেখছেন, ওটাই হচ্ছে Udaipur beach. উদয়পুরটা ওশিয়ান বিচের থেকে খুব কাছেই হবে। আর এর সৌন্দর্যটা আপনারা উপভোগ করুন, অবশ্যই উপভোগ করুন। বন্ধুরা, এই সেই Udaipur beach. এখানে আপনারা চাইলে সমুদ্রের ঢেউ উপভোগ করার সাথে সাথে এখানে তৈরি মাছ ভাজাও এখান থেকে করে খেয়ে নিতে খেতে পারেন। এত সুন্দর একটা পরিবেশ যে সমুদ্রের জল আপনার পায়ে এসে আছড়া আছাড় খাচ্ছে, সঙ্গে সঙ্গে আপনি মাছ ভাজা খেতে খেতে সমুদ্রের ঢেউয়ের ফিলিংস নিতে পারেন। এটাও একটা মনোমুগ্ধকর পরিবেশ।
বন্ধুরা, এত সকাল সকাল কোনো চা বা টিফিন করার দোকানও কিছু খোলেনি, বুঝতে পারছেন আপনারা। দেখুন সবে মাত্র সানরাইজ হচ্ছে, ছটা বাজেনি এখনো, সানরাইজ হচ্ছে। প্রত্যেকটা দোকান এখানে বন্ধ। তালসারির একদম সামনে যে দোকানগুলো থাকে আপনারা জানেন যারা এসেছেন, এখনো সকালবেলায় দোকানগুলো বন্ধ আছে।
বন্ধুরা, এই সেই তালসারি বিচ, যেখানে বাংলা সিনেমা জগতের অনেক সাক্ষী এখানে বহন করে চলে বা অনেক বাংলা সিনেমা এখানে অনুষ্ঠিত হয়েছিল বা শ্যুট হয়েছিল, তার সেই সাক্ষী হিসাবে এই তালসারি বিচটি আজও প্রসিদ্ধ। আমি গত পাঁচ বছর আগে এখানে এসেছিলাম, তখন একটা তালসারির অন্য মানে ছিল, একটা সৌন্দর্যের ভাব প্রদান ছিল। কিন্তু আজ এইবার আমার তালসারি বিচটি তেমন ভালো লাগেনি। তবে সাক্ষী হিসাবে আছে অনেক বাংলা সিনেমা এখানে হয়েছে, পুরনো যুগের এই যুগেরও। তালসারি বিচটির যে ঝাউবন সেটা সম্পূর্ণ বিধ্বস্ত, এখন সাক্ষী হিসাবে আছে শুধুমাত্র সুবর্ণরেখা নদী যেখানে মিলিত হয়েছে সাগরের সাথে, সেখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া আপনারা দেখতে পারেন। বাইক রাইডিং করে এখান থেকে দু কিলোমিটার দূর আপনাদের নিয়ে যাবে, সেখানে গিয়ে আপনারা বাইক রাইডিং করে লাল কাঁকড়া দেখতে পারেন। তবে আমার একটা খুব ভালো লাগেনি, আমি থাম্বনেলে লিখেই দিয়েছিলাম এটা দীঘা ভ্রমণের সম্পূর্ণ গাইড, এটা দেখে আপনারা সিদ্ধান্ত নিতেই পারেন। বা এখানে আসতে একটা অনেক টাকা খরচ হয় একটা গাইড, একটা সাইট সিন হিসাবে আপনার সিদ্ধান্ত নিতে পারেন বা এখানে নাও আসতে পারেন।
আমি এসছি।
যদি আপনাদের পছন্দ হয় ভিডিওটি দেখে তবে আসবেন, যদি মনে হয় না তবে আসবেন না। এটা খুব একটা জনপ্রিয় নয় এখন বর্তমানে।
বন্ধুরা, তালসারি বিচের পর আমরা চলে এসেছি উড়িষ্যা বর্ডারে চন্দনেশ্বর মন্দির। এটা একটা শিব মন্দির, এখানে খুব বড়। চাইলে আপনারা সাইট সিন হিসেবে এটাও করে নিতে পারেন, যেহেতু আমাদের গাড়ি ভাড়া সেইভাবেই করা ছিল। বন্ধুরা, এটা বলার অপেক্ষা রাখে না, এটা চেনে না এমন কেউ নেই দীঘা প্রেমীরা। পশ্চিমবঙ্গবাসী হিসেবে এটা হচ্ছে সেই দীঘার পাড়ের গেট। এ আমরা ওল্ড দীঘাতে বর্তমানে এসেছি, এই সেই গেট। আমরা পাড়ে দাঁড়িয়েই আমাদের দীঘা ভ্রমণের লাস্টের দিনের পর্ব এটি।
বন্ধুরা, আমরা আজ চলে এসেছি ওল্ড দীঘাতে। আমরা উঠেছিলাম এবার নিউ দীঘায়। সাধারণত আমরা ওল্ড দীঘাতেই থাকি, এবার নিউ দীঘায় থাকা হয়ে আছে, যে কারণে আমরা ওল্ড দীঘাতে বেড়াতে এসেছি। নিশ্চয় বুঝতে পারছেন পেছনে দীঘার লোগো এবং এই পাশেই সমুদ্রের অপরূপ দৃশ্য। দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে এবং মার্কেট এবং বিভিন্ন জায়গা আপনাদের দেখাতে চলেছে, দেখতে থাকুন। বন্ধুরা, আমরা ওল্ড দীঘার এই পাড় বরাবর হেঁটে চলেছি, সমুদ্রের দিকে আমরা নামছি, সঙ্গে থাকবেন।
বন্ধুরা, ওল্ড দীঘার এই সিম্বলটি আপনারা দেখে বুঝতেই পারছেন এটা সমুদ্রের পাড়ে অবস্থিত। এখন যেরকম বিভিন্ন জায়গায় দর্শনীয় স্থানে লেখা থাকে I love Mirik, I love Darjeeling, I love Nandankanan. আমার অনেক blog ভিডিওয় আপনারা দেখে থাকবেন এই সিম্বলগুলি আজও আছে। যাই হোক, আমরা এসেছি নভেম্বর মাসের প্রায় শেষের দিকে। দীঘার পাড় বরাবর সুন্দর রোদ উঠেছে এবং সেই রোদে আমরা দাঁড়িয়ে মনোমুগ্ধকর একটা পরিবেশ উপভোগ করছি। প্রায় সকাল ছটা বাজে, এরকম সময় আমরা এখানে এসেছি। একটা শান্ত পরিবেশ, দেখুন সমুদ্রের ঢেউ এই পাড় বরাবর বয়ে চলেছে এবং এখানে বিভিন্ন blog চ্যানেল যারা চালায়, blog করে, বিভিন্ন রকমের ব্লগারদের সঙ্গে দেখা হয়ে গেল সকালবেলায়, বিভিন্ন রকমের ফটোশ্যুট করছে। সাধারণত সাধারণ পরিবারেরও যারা এখানে এসছেন তারা অনেক নিজেদের জীবনের সাক্ষী হিসাবে, সমুদ্রকে সাক্ষী হিসাবে, I love দীঘাকে সাক্ষী হিসাবে ফটো তুলে তাদের জীবনে চলার পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে স্মৃতি হিসেবে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে ফটো সেশন করছে। যাই হোক, আমরা সমুদ্রের পাড় বরাবর এই আপনাদের সাথে কয়েকটি ফটো তোলার পর আমরা হেঁটে চলেছি। দেখুন মেন গেটের সামনে দিয়ে। এখানে সকালবেলায় শীতের স্নিগ্ধ পরিবেশে খেজুর গাছের রসও পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে সেটাও মন ভরে খেতে পারেন। দেখুন একদম আমরা নিচে এসে, পাড় বরাবর নিচে এসে আপনাদের দেখানোর চেষ্টা করছি ক্লোজ শট নিয়ে। দেখতে পাচ্ছেন সুন্দর শান্ত সকালে ঢেউগুলো কেমন পাথরের ওপর আছড়ে পড়ছে। এটা সত্যিই একটা মনোমুগ্ধকর পরিবেশ। দীঘা তো আমার কাছে চির নতুন, চির যৌবনের দূত হিসেবে পরিচিত। আমি দীঘাতে বহুবার এসেছি, বহুবার, কিন্তু তবুও যেন এর মনোমুগ্ধকর পরিবেশ আমাকে হাতছানি দিয়ে ডাকে এবং মনে হয় এ যেন আমার সঙ্গে এক আত্মার আত্মীয়, এরকম একটা ব্যাপার যে আমি এখানে বহুবার এলেও এর আশা আমার মেটে না এবং মনে হয় যে আবারও কবে আসব। যাই হোক, আজকে আমাদের দীঘা ভ্রমণের লাস্ট দিন, এক বুক আশা নিয়ে ঘরে ফিরতেই হবে, স্রোতের টানে বা বলুন বা কর্মের টানে বলুন।
তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম, আশা করছি কতটা দেখাতে পেরেছি আপনাদের জানি না। আজকের দীঘা ভ্রমণ পর্ব এখানেই শেষ। কতটা ভালো লাগলো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। এই আমরা ভ্রমণ শেষ করে দুদিনের তিন দিনের মাথায় ফিরছি, স্টেশনে এলাম। একরাশ বুক ভরা আশা নিয়ে আবারও কোনো সময় এই দীঘায় আসবো, আপনাদের সামনে এরকম ধরনের blog উপস্থাপন করতে পারবো এরকম একটা আশা নিয়ে, এবং কাজের স্রোতে আগামী দিন থেকে আবার মিশে যেতে হবে এবং সাথে নিতে হবে বিভিন্ন আশা। এই নিয়ে আজকের blog টি এখানে শেষ করলাম। আশা করছি সকলের ভালো লেগেছে। দেখতে দেখতে থাকবেন পরবর্তী ভিডিওগুলো। দেখুন স্টেশনে লাইন পড়ে গেছে, আমরা টিকিট কেটে যথারীতি সাড়ে দশটায় আমাদের ট্রেন, এখন দশটা প্রায় বাজে, আমরা বেরিয়ে যাব। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরম ধরনের মাঝে মাঝে blog যদি চান তাহলে অবশ্যই বলবেন, চেষ্টা করব যতটা পারা যায় আপনাদের সামনে উপস্থাপন করার।
বন্ধুরা, দীঘা স্টেশনটা কিন্তু সত্যি একটা মনোরম পরিবেশ। ছোট্টখাট্ট স্টেশন হলেও এখানে শান্তশিষ্ট পরিবেশ এবং প্রচুর লোকের সমাগম এখানেও ঘটে থাকে। হাওড়া থেকে প্রতিদিন তাম্রলিপ্ত এক্সপ্রেস, কান্ডারি এক্সপ্রেস তো আসেই, সঙ্গে পাহাড়িয়া এক্সপ্রেস শনিবারের দিনও এখানে আসে। প্রচুর লোকের সমাগম হয়, তবুও পরিষ্কার এবং পরিচ্ছন্ন এটা। সত্যি দীঘা স্টেশনটা খুবই দেখার মতন। জানি না আপনাদের কতটা কি দেখাতে পারলাম, এখানে এসে কি খেয়েছি, কোথায় ছিলাম, কোথায় কোথায় আমরা ঘুরেছি, সবটা দেখানোর চেষ্টা করলাম। জানি না আপনাদের কতটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং এই রকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, অবশেষে দীঘা ভ্রমণ পর্বটি এখানেই শেষ করতে হচ্ছে। যাই হোক, বেড়ানোর উদ্দেশ্যে এখানে আসা এবং আপনাদের একটু ভালো লাগার কারণে blogটি তৈরি করা। বন্ধুরা, দীঘা ভ্রমণ পর্ব এখানে আমাদের ইতি টানতে হচ্ছে। ভালো লাগার কারণে একটা ভালো লাগার কারণে এই blogটি নির্মাণ করা। সেই blogটি আপনাদের সামনে উপস্থাপন কতটা করতে পারলাম জানি না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সাথে দেখুন আপনাদের আরেকটি দেখা একটা জিনিস দেখাচ্ছি যে স্টেশনের খুব পাশাপাশি একটা বড় জগন্নাথ মন্দির নির্মাণ হচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয় পিছনে।